বাজেটের পর ফের বিরাট বড় চমক, বিধানসভা ভোটের আগেই ফের মোদি মমতার ম্যাজিক। মুখ্যমন্ত্রীর তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পর এবার প্রধানমন্ত্রীর তরফ থেকেও রাজ্যের মহিলাদের প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে চলতি রমজান মাস উপলক্ষে সমস্ত মুসলিমদের জন্য মুখ্যমন্ত্রীর তরফ থেকেও ঘোষণা করা হলো এক স্পেশাল প্যাকেজ। একই সাথে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা কেন্দ্রের সমান বাড়িয়ে দেওয়ার দুর্দান্ত আপডেট নবান্নের তরফ থেকে রয়েছে। মুখ্যমন্ত্রীর তরফ থেকে আরও একটি সামাজিক প্রকল্পে দু লক্ষ টাকার আর্থিক সাহায্য রাজ্যবাসীর জন্য। এইদিকে আবার ব্যবসা করার জন্য নতুন প্রকল্পে পাঁচ লক্ষ টাকার আর্থিক সাহায্য মুখ্যমন্ত্রীর ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে। আর এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সকলেই পাবেন রাজ্য সরকারের পক্ষ থেকে। শুধু মুখ্যমন্ত্রী নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফ থেকেও হোলি উপলক্ষে গোটা দেশবাসীর জন্য একদম বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়ার ঘোষণা। রান্নার গ্যাস ছাড়াও প্রধানমন্ত্রীর তরফ থেকে আয়ুষ্মান কার্ডের মাধ্যমে একদম বিনামূল্যে চিকিৎসা এবং পাঁচ লাখ টাকার সহায়তার ঘোষণা। চিটফান্ডের টাকা ফেরত, তিনশো ইউনিট প্রত্যেক মাসে বিদ্যুৎ একদম বিনামূল্যে। এমনকি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা এখন থেকে ঘর তৈরি করার জন্য আরও বাড়তি টাকা পাবেন উপভোক্তারা। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে আর কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে চিনি, ছোলা, ময়দা রমজান মাসে ভর্তুকিতে স্পেশাল প্যাকেজ ঘোষণা করল রাজ্য সরকার। তো শুরু হয়ে গিয়েছে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের রমজান মাস। ইংরেজির তিরিশে মার্চ পর্যন্ত চলবে রমজান। প্রতি বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রমজান মাস উপলক্ষে রেশনে উপভোক্তাদের বাড়তি বেশ কিছু খাদ্য সামগ্রী দেওয়ার ঘোষণা করে থাকে। ঠিক সেই রকমই এই বছরও রাজ্য সরকারের তরফে রমজান মাস উপলক্ষে ভর্তুকিতে রেশনে বেশ কিছু সামগ্রী দেওয়ার ঘোষণা করা হয়েছে। রাজ্য সরকার এই স্পেশাল প্যাকেজ ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী দোসরা মার্চ থেকে তিরিশে মার্চ পর্যন্ত রমজান মাস উপলক্ষে স্পেশাল প্যাকেজের সুবিধা পাবেন উপভোক্তারা। যে সকল উপভোক্তাদের এ এ ওয়াই এবং S P H H ration card রয়েছে, তারা রাজ্য সরকার ঘোষিত এমন রমজান মাস স্পেশাল প্যাকেজের সুবিধা পাবেন। এই স্পেশাল প্যাকেজে রয়েছে চিনি, ছোলা, ময়দা। রাজ্য খাদ্য এবং সরবরাহ দপ্তরের বিজ্ঞপ্তি থেকে জানা যাচ্ছে, রমজান মাস স্পেশাল প্যাকেজের আওতায় উপভোক্তারা ভর্তুকিতে এক কেজি চিনি, এক কেজি ছোলা এবং এক কেজি ময়দা কিনতে পারবেন। উপভোক্তাদের পরিবার পিছু এই সুবিধা দেওয়া হবে। এখন দেখে নেওয়া যাক ভর্তুকিতে এই সকল খাদ্য সামগ্রীর দাম কত পড়বে গ্রাহকদের। রাজ্য খাদ্য এবং সরবরাহ দপ্তরের বিজ্ঞপ্তি থেকে জানা যাচ্ছে, পরিবার পিছু ভর্তুকিতে রমজান মাস স্পেশাল প্যাকেজ অনুযায়ী এক কেজি চিনি পাওয়া যাবে মাত্র বত্রিশ টাকায়, পরিবার পিছু এক কেজি ছোলার ভর্তুকিতে পাওয়া যাবে মাত্র বাষট্টি টাকায় এবং পরিবার পিছু এক কেজি ময়দা ভর্তুকিতে পাওয়া যাবে মাত্র বত্রিশ টাকায়। রাজ্য খাদ্য এবং সরবরাহ দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী এই স্পেশাল প্যাকেজ কার্যকর হয়ে গিয়েছে এবং প্যাকেজের আওতায় এখন থেকেই গ্রাহকরা এই সুবিধা পাচ্ছেন। যাদেরই এ এ ওয়াই এবং এসপিএইচএইচ রেশন কার্ড রয়েছে তারাই এই সুবিধা পাবেন। সুতরাং সরকার ঘোষিত এমন প্যাকেজের সুবিধা নিতে রেশন ডিলারদের থেকে খাদ্য সামগ্রী সংগ্রহ করে নিতে হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে দু লক্ষ টাকা পাবেন মমতার এই প্রকল্পে, রাজ্যবাসীর জন্য সুসংবাদ। তো রাজ্য সরকার সাধারণ মানুষের কথা চিন্তা করে রাজ্যে একাধিক নতুন নতুন প্রকল্পের সূচনা করেছেন। এই প্রকল্পগুলির সুবিধা সরাসরি গ্রাম বাংলা থেকে শুরু করে শহরবাসী সকলেই উপভোগ করে থাকেন। এর মধ্যে অন্যতম প্রকল্পগুলির নাম হলো লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সমব্যথী, ঐক্যশ্রী, গতিধারা, খাদ্যসাথী প্রকল্প। এই প্রকল্পগুলির মধ্যে বেশিরভাগ প্রকল্পের সুবিধা রাজ্যের নারী এবং যুবক যুবতীরা পেয়ে থাকেন, যার ফলে রাজ্যের শ্রমিক শ্রেণীর নাগরিক কিছুটা বঞ্চিত হন। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শ্রমিক এবং তাদের পরিবারের আর্থিক সুরক্ষার কথা ভেবে এই সামাজিক সুরক্ষা যোজনার সূচনা করেছেন, যার মাধ্যমে রাজ্যের শ্রমিক শ্রেণীর নাগরিকদের বিশেষ কিছু সুযোগ সুবিধা প্রদান করা হয়। সামাজিক সুরক্ষা যোজনা সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনাদের কাছে আলোচনা করা হলো। আগ্রহী প্রার্থীরা সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমে নাম নথিভুক্ত করার আগে এই ভিডিওটি বিস্তারিত দেখে নিন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন তাদের জন্য সামাজিক সুরক্ষার যোজনা সূচনা করেছেন। এই যোজনায় কেউ নাম নথিভুক্ত করলে সরকারের তরফ থেকে তার অ্যাকাউন্টে পঞ্চান্ন টাকা করে প্রতি মাসে জমা করা হয়। এই টাকা মেয়াদ পূর্ণ হওয়ার আগে তোলা যাবে না। মেয়াদ পূর্ণ হওয়ার পর সুদ সমেত এককালীন টাকা পাবেন। সামাজিক সুরক্ষার যোজনায় আবেদনকারীকে এর জন্য অতিরিক্ত কোনো টাকা পয়সা জমা করতে হবে না। সরকারের পক্ষ থেকে আবেদনকারীর অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা জমা করা হবে। এই টাকা প্রতি মাসে অ্যাকাউন্টে জমতে থাকবে এবং অবসরের সময় এককালীন সমস্ত টাকা ফেরত পাবেন। এখানে সর্বোচ্চ দু লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে এবং অবসরের সময় আবেদনকারীকে মাসিক এক হাজার টাকার পেনশন দেওয়া হবে। সামাজিক সুরক্ষার যোজনায় নাম নথিভুক্তকারী অ্যাক্সিডেন্টে মারা গেলে তার পরিবার পঞ্চাশ হাজার টাকার ক্ষতিপূরণ পাবেন। এছাড়াও দুর্ঘটনাজনিত কারণে আবেদনকারীর শারীরিক অক্ষমতা সৃষ্টি হলে তাকে পঞ্চাশ হাজার টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। রাজ্য সরকার অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিকদের জন্য যে সামাজিক সুরক্ষার যোজনা সূচনা করেছেন, এখানে আবেদনকারীরা পঞ্চাশ হাজার থেকে দু লক্ষ টাকা পর্যন্ত সুবিধা পেয়ে থাকেন। তবে সকল রাজ্যবাসী প্রকল্পে আবেদন করতে পারবেন না। এই প্রকল্পে আবেদনের জন্য কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে, যেমন আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীর বয়স ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ ষাট বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী প্রার্থীকে কমপক্ষে বছরের নব্বই দিন কাজের সাথে যুক্ত থাকতে হবে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মাসে তিন হাজার টাকা ভাতা দেবে মোদী সরকার, অনলাইন আবেদন করুন। তো সাধারণ মানুষের মঙ্গলের জন্য আমাদের কেন্দ্রীয় সরকার বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রকল্প নিয়ে আসেন। কখনো মেয়েদের জন্য, কখনো কৃষক ভাইদের জন্য, কখনো বৃদ্ধ মানুষদের জন্য নানান রকম সরকারি প্রকল্প নিয়ে আসা হয় যাতে সাধারণ মানুষ উপকৃত হন। বর্তমানে তেমনই একটি স্কিম নিয়ে আলোচনা করতে চলেছি, সাধারণ মানুষের আর্থিক সুবিধা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা। এটি একটি পেনশন প্রকল্প যা কেন্দ্রীয় সরকার চালু করেন। এই প্রকল্পে অনেক কম খরচে পেনশন পাওয়ার সুবিধা আছে। মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে মাসে মাসে তিন হাজার টাকার পেনশন পাওয়া যেতে পারে। দেশের মানুষদের জন্য এই প্রকল্প নিয়ে এসেছেন কেন্দ্র সরকার। এই প্রকল্পে অসংগঠিত ক্ষেত্রে কর্মরত মানুষদের জন্য এই পেনশনের সুবিধা দেওয়া হয়। দেশের বহু শ্রমিক দিনমজুরদের অবসরের সময় কোনো আর্থিক সহায়তা থাকে না, তাদেরকে এই স্কিমের সুবিধা দেওয়া হয়। দু হাজার উনিশ সালে এই স্কিম চালু হয়েছিল। এখানে মাসে মাসে পঞ্চান্ন টাকা দিয়ে ষাট বছরের পর তিন হাজার টাকার পেনশন পাওয়ার সুবিধা আছে। এই স্কিমের অধীনে মেথর, ধোবা, রিক্সা চালক, ইটভাটার শ্রমিকের মতো পেশার মানুষরা পেনশন পাবেন। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কেন্দ্রের সমান একই পে কমিশন হতে পারে বাংলায়, ডিএ নিয়ে দুর্দান্ত আপডেট নবান্নের। তো দারুণ ভালো খবর রাজ্যের সরকারি কর্মীদের জন্য, কেন্দ্রের মতোই একই পে কমিশন হতে পারে বাংলায়। এই দুর্দান্ত সিদ্ধান্ত হয়ে যেতে পারে সোমবারই। বেতন কমিশনের ভবিষ্যৎ কী হবে সেটার একটা ধারণা এই দিন পাওয়া যেতে পারে। ভালো খবরের আশায় সরকারি কর্মীরা। বেতন কমিশনের ভবিষ্যৎ কী হবে সেটার একটা ধারণা আগামী সপ্তাহে অর্থাৎ সোমবারেই পাওয়া যেতে পারে। কেন্দ্রের মতোই একই পে কমিশন হতে পারে বাংলায়। এই দুর্দান্ত সিদ্ধান্ত হয়ে যেতে পারে এই দিনই। ভালো খবরের আশায় সরকারি কর্মীরা, কেন্দ্রের কর্মীরা সপ্তম পে কমিশনের হিসেবে বেতন থেকে শুরু করে ভাতা পেলেও রাজ্য সরকারের কর্মীরা আজও ষষ্ঠ বেতন কমিশনের আওতায়, ফলে পার্থক্য থেকেই যাচ্ছে। এবার এরই মাঝে অষ্টম পে কমিশনের ঘোষণা হয়ে গিয়েছে, যেটা খুব সম্ভবত দু হাজার ছাব্বিশ থেকে চালু হবে। অথচ এখনও পশ্চিমবঙ্গে নয়া বেতন কমিশন নিয়ে কোনো হোলদড়ি দেখা যাচ্ছে না। দু হাজার ষোলো সালের জানুয়ারিতে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন চালু হয়, যেটা রাজ্যে দীর্ঘ টালবাহানা করার পর দু হাজার কুড়ি সালে এসে চালু হয়। এখন কেন্দ্রে অষ্টম পে কমিশন আসার পরেও কি রাজ্য ষষ্ঠতে আটকে থাকবে, নাকি সপ্তম বা অষ্টম পে কমিশনের দিকে এগোবে, সেটাই দেখার বিষয়। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, সাড়ে চারশো কোটি টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু, রোজ ভ্যালিতে বিনিয়োগকারীদের জন্য সুখবর। তো রোজ ভ্যালি চিটফান্ড কেলেঙ্কারিতে প্রতারিত লক্ষ লক্ষ বিনিয়োগকারীদের জন্য বড় সুখবর। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ভুবনেশ্বর জোনাল অফিস বিশেষ আদালতের নির্দেশে প্রায় সাড়ে চারশো কোটি টাকার সম্পত্তি বিনিয়োগকারীদের কাছে ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। এর অর্থ বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিট হিসেবে সংরক্ষিত ছিল, যা ইডি রোজভ্যালি গ্রুপের বিরুদ্ধে তদন্তের অংশ হিসেবে সংযুক্ত করেছিল। ওড়িশার খুর্দা জেলা এবং দায়রা আদালত গত সাতই মার্চ এক ঐতিহাসিক রায়ে অ্যাসেট ডিসপোজাল কমিটির আবেদন মঞ্জুর করে এই বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগকারীদের কাছে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। এই রায়ের ফলে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা লক্ষ লক্ষ বিনিয়োগকারী তাদের প্রাপ্য অর্থ ফেরত পাওয়ার সুযোগ পাবেন। এটি রোজভ্যালি চিটফান্ড মামলায় বিনিয়োগকারীদের জন্য একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে পাঁচ লক্ষ টাকার ঋণ দেবে সরকার। তো তৃতীয়বার রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকেই একাধিক প্রকল্প ঘোষণা করেছে মমতা সরকার। রাজ্যের সাধারণ মানুষের কথা ভেবেই এই প্রকল্পগুলো ঘোষিত হয়েছে, যার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, তরুণের স্বপ্ন, যুবশ্রী, সবুজ সাথী ইত্যাদি। একই সাথে রাজ্যের বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ সুরক্ষিত করতেও চালু করা হয়েছে আরও একটি প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্বপ্নের প্রকল্পের নাম হলো ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। এখনও পর্যন্ত এই প্রকল্পের আওতায় মোট আটশো কোটি টাকার ঋণ অনুমোদন করা হয়েছে। এই প্রকল্পের সাহায্য নিয়েই রাজ্যের অনেক বেকার যুবক যুবতী নতুন ব্যবসা শুরুর পথে হাঁটছেন। এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের মাধ্যমে রাজ্যে আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়সীদের সহজ শর্তে ঋণ দেওয়া হয়ে থাকে। সরকারি এই প্রকল্পে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়ে থাকে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে নতুন অর্থবর্ষ, অপরদিকে অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদী মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য। একদিকে মুসলিমদের জন্য রমজান মাস উপলক্ষে স্পেশাল রেশন প্যাকেজের ঘোষণা করা হয়েছে, অপরদিকে রাজ্যের বেকারদের ব্যবসা করার জন্য পাঁচ লক্ষ টাকার ঋণ সহায়তার ঘোষণা মুখ্যমন্ত্রীর। রয়েছে সামাজিক প্রকল্পে দু লক্ষ টাকার আর্থিক সাহায্য এবং প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পেনশন। শুধু মুখ্যমন্ত্রী নন, প্রধানমন্ত্রীর তরফ থেকেও রাজ্যের সকলের জন্য শ্রমযোগী মানদান যোজনার মাধ্যমে তিন হাজার টাকা করে পেনশনের ঘোষণা থেকে শুরু করে সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়েও রয়েছে দারুণ সুখবর। রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত নিয়েও আমানতকারীদের জন্য রয়েছে দারুণ সুখবর। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছে সাধারণ মানুষের জন্য। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.